নারীর যে অধিকার সে অধিকার থেকে যদি সে বঞ্চিত হয় অধিকার না পায় এটাই তো জুলম এবং জুলুম বিভিন্ন ভাবে একটা জাহেলি জুলম স্থলুল জুলম আর একটা হলো সূক্ষ জুলম কোন জাহেলিয়তের যুগে নারীরা এত মজলুম হয়নি যাতে মজলুমে 90 জাহেলিয়তের যুগ হয়েছে সব জুলুমের এর इलाजের জন্যই ইনসাফ ফাউন্ডেশন ইনশাআল্লাহ অধিকার কিন্তু সবার আছে আল্লাহর مخلوক মানুষের মধ্যে যত শ্রেণী যত স্তর স্বহার হাক দিয়েছ আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শিখিয়ে হলো আতিকুল লাজি হকিন হাককহ প্রত্যেক হক আগে তার হক দাও দর ব্যবস্থা করো চিন্তা করো ফিকির করো मेहनत করো উম্মুল মুমিনিন আশরাদুল্লাহ বলে বলেছেন মুসালাহাত এক মন আরেক মনের মুখি করে দেওয়া মিলিয়ে দেওয়া এটা অনেক বড় ইবাদত কিন্তু এটার ব্যাপারে আমাদের মধ্যে অবহেলা পাওয়া যায় আশরাদুল্লাহ তাআলা বলেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আম্মা বাদ আল্লাহ রবুল্লা আলমিনের আল্লাহ তাআলা এক গুরুত্বপূর্ণ دینی বিষয়ে এবং অনেক বড় দায়িত্ব এর বিষয়ে সচেতন হওয়ার জন্য সচেতন করার জন্য আমরা এই মজলিসে একত্র হতে পেরেছি আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিনের শুক্রর পর এই মজলিসের আয়োজকদের শুকুর আদায় করছি বিশেষভাবে শোকরা যদায় করছি হজরত মরান আবুল সাহেব আহমেদ সংক্ষিপ্ত এ পবন্ধে অনেক গুরুত্বপূর্ণ হেদায়াত এবং নির্দেশনা দিয়েছেন এটা যদি আরো বড় কিতাব হতো তা যদি আর খুটিনারি সব তো আর আসতো না কিন্তু উসুলি কথা বুনিয়াদী যেসব বিষয় ওগুলো এসেছে খুব সুন্দরভাবে এসেছে এবং অনেক গভীর চিন্তার খোরাক দিয়েছে আমাদেরকে পবনদের বিষয়গুলো তথ্যগুলো আল্লাহ রব্বুল আলমিন এই মেহনতকে ভরপুর কবুল করেন আফিজ সালামতের সাথে সেহাদ কুয়ের সাথে হজরতের হায়াত দ্বারাজ করেন হায়াতে তৈব তবিলা নসিব করেন বিশেষ করে প্রথম দিকে তারা হজরত বললেন নারীদের বিশেষ অধিকার এটাকে অনেক তালিম এলিম ভাইরা অনেকে বা যারা অনুবাদ পড়েন কোরআন করিমের মনে করেন এটা শরীরের একটা বিধান আল্লাহ একটা বিধান দিয়েছেন বকার নাফি বইয়তি কন্যা নজুর বলেছেন এটা অধিকার এটা হলো তাকাকফির দিন এটা হলো এই আল্লাহ তাআলা এই আহলে আলমদের ছায়া আমাদের উপর দীর্ঘ করেন এক ভাই কথা ওনার চিন্তাটা এবং নিয়তটা খুব সুন্দর কিন্তু উপস্থাপনটা মনে হয় উনি বলেছেন এটা ধর্মীয় আয়োজন না এটা একশো ভাগের একশো ভাগ ইসলামী আয়োজন ইসলামী সংগঠন ইসলামী সংস্থা একশো ভাগের একশো ভাগ ইসলামী হওয়ার কারণেই এতে যত মুসলিম আছে তারা তাদের হক যথাযথে বুঝে পাবে এই চিন্তা কখনো ঠিক নয় যে অমুসলিমদেরকে আশ্বস্ত করার জন্য আমরা কোনো বিষয়কে উপস্থাপন করব এই শিরোনামে যে এটা ধর্মীয় কিছু না এটা অন্যন্য অন্য ধর্ম বিকৃত ধর্ম গোড়া নাই যেসব ধর্মের সেই সব ধর্মের ব্যাপারে এটা বলা যায় চিন্তা করা যেতে পারে কিন্তু ইসলাম যে যে ভাবে আল্লাহ নাযিল করেছেন সেভাবে ভাবে এখন আছে কিয়ামত পর্যন্ত থাকবে এবং এটা শুধু বিধানের ধর্ম না আমলের ধর্মও এর বলেছে হ্যাঁ হক প্রত্যেক মুসলিম বিধানগুলো যথাসতে পালন করে এটা তো তার ব্যক্তির দোষ ইসলাম ইসলামের কালিমা পাঠকারীর দোষ কিন্তু কম হক বেশি হক কিয়ামত পর্যন্ত ইসলামের সব বিধানকে যথাযথ উপস্থাপন করানো এলিমের দিক থেকে আমলের দিক থেকে চিন্তার দিক থেকে এবং এটার বাস্তবায়ন করতে থাকবে অমুসলিমরা এটার প্রতি আকৃষ্ট হবে এবং তারা দেখবে যে আচ্ছা ইসলামের এত সুন্দর শিক্ষা যে ওই শিক্ষা যদি অমুসলিমরাও গ্রহণ করে তা তারা দুনিয়ার শান্তিটা পেয়ে যায় আর আঘাতের শান্তি পেতে পেতে হলে তো ইসলামকে গ্রহণ করতে হবে শুধু ইসলামের খণ্ডিত শিক্ষাকে গ্রহণ করলে হবে না আল্লাহ তারা সে তৌফিক দান করেন আমাদেরকে ইনসাফ যে ইনসাফের আহ পরিচয়মূলক যে আলোচনা দিয়েছেন আমাদের হজরত মহান আব্দুল গফর সাহেব দামাত বারাকাত